নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন রেসিপিতে সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো পুডিং। এই পুডিংটা বন্ধুরা যতবার বানাই ততবারই এক নিমিষে শেষ হয়ে যায়, মানে এতটাই সুস্বাদু হয়। তো বন্ধুরা দেখুন, আমি এখানে নিয়েছি দুধ। এখন দুধটাকে আমি গরম করে নেব। এখানে হাফ লিটার দুধ নিয়েছি আর দিয়ে দিলাম 2 চামচ আগার আগার পাউডার। এখন ওটাকে ভালো করে মিশিয়ে নেব। দুধ আর আগার আগার পাউডারটা কিন্তু ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে দেবো চিনি। এখানে আছে হাফ বাটি চিনি। চিনিটাকে আর দুধটাকে ভালো করে ফুটিয়ে নেব। তো ওটাকে কিন্তু ভালো করে একটু ফুটিয়ে নিতে হবে। তো বন্ধুরা, এই রেসিপিটা এতটাই সুস্বাদু হয় না, একবার বানালে কিন্তু বুঝতে পারবেন আপনারা। তো একবার বানিয়ে দেখবেন, ছোটো থেকে বড় সবাই কিন্তু খুব পছন্দ করবে। আর এই গরমে কিন্তু এই রেসিপিটা খেতে অসাধারণ লাগে বন্ধুরা। তো আমরা কিন্তু বাইরে বের হলে কিন্তু ঘরে আসলে ইচ্ছা করে ঠান্ডা কিছু খাই, সেরকমভাবে বানিয়ে ফ্রিজে রেখে দিলে কিন্তু খেলে প্রাণটা একদম ঠান্ডা হয়ে যাবে। তো বন্ধুরা দেখুন, ওটাকে কিন্তু আমি ভালো করে ফুটিয়ে ঠান্ডা করে নিয়েছি। তো হালকা ঠান্ডা হয়ে গেছে। এখন একটা পাত্রে নিয়ে নেব। তো এই পাত্রে আমি ওটাকে ঢেলে দিয়েছি। এখন ওটাকে সাইডে রেখে দেব। ওটা কিন্তু খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে। তো 10-15 মিনিটের মতো রাখলেই কিন্তু সুন্দরভাবে সেট হয়ে যাবে। আর এখানে নিয়েছি আমি সবজা সিডস, আমি 1 চামচ নিয়ে ওটাকে একটু জল দিয়ে ভিজিয়ে রাখবো। এখন ওটাকে সাইডে রেখে দেবো। এখন আমি চুলায় আবার জল বসিয়ে দিয়েছি। এখন জলটাকে ভালো করে ফুটিয়ে নেব। এখন দিয়ে দেবো আগার আগার পাউডার। আমি এখানে 2 চামচ দিয়েছি আর আবার হাফ চামচ দিয়েছি, 2.5 চামচের মতো আগার আগার পাউডার দিয়েছি। দিয়ে ওটাকে ভালো করে মিশিয়ে নেব। একটু ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে দিব চিনি। তো এখানে আমি 3 চামচ 4 চামচের মতো চিনি নিয়েছি। এখন দিয়ে দিলাম। দিয়ে জল আর চিনিটাকে ভালো করে মিশিয়ে নেব। এখন ওটাকে ভালো করে ফুটিয়ে নেব। তো ভালো করে কিন্তু আমি মিশিয়ে নিয়েছি। তো জলটাকে একটু ভালো করে ফুটিয়ে নিতে হবে। তো জলটা কিন্তু ফুটে গেছে। তো দেখুন বন্ধুরা, খুব সুন্দরভাবে কিন্তু জলটা ফুটে গেছে। তো এরকমভাবে একটু ভালো করে মিশিয়ে নিতে হবে। এখন দিয়ে দেবো রুহ আফজা। তো দেখুন বন্ধুরা, এখানে আমি 1 বাটি রুহ আফজা নিয়েছি। তো এখন এই রুহ আফজাটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এরকমভাবে একটু ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে ওটাকে ভালো করে ফুটিয়ে নেব। তো ভালো করে মিশিয়ে নিয়েছি। চিনিটা কিন্তু খুব সুন্দরভাবে গলে গেছে আর ওটা কিন্তু খুব সুন্দরভাবে ফুটে গেছে। তো এরকমভাবে একটু ভালো করে ফুটিয়ে ওটাকে মিশিয়ে নিতে হবে। এখন আমি গ্যাসের চুলাটাকে কিন্তু বন্ধ করে দেব। ওটা হয়ে গেছে। এখন একটু ওটাকে হালকা ঠান্ডা করে নেব। তো ওটা কিন্তু আমি নামিয়ে নিয়েছি। এখন হালকা ঠান্ডা হয়ে গেছে। এখন যে সবজা সিডস আমি ভিজিয়ে রেখেছিলাম ওটাকে দিয়ে দেব।
এখন ওটাকে দিয়ে ভালো করে ওটাকে মিশিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, আমি কিন্তু ওটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন পুডিংটা দেখে নেব যে দুধের পুডিংটা ওটা কিন্তু সুন্দরভাবে সেট হয়ে গেছে। তো দেখুন বন্ধুরা, খুব সুন্দরভাবে কিন্তু সেট হয়ে গেছে। এখন যে রুহ আফজা সিরাপটা আছে ওটা উপরে দিয়ে দেব। তো বন্ধুরা মনে রাখতে হবে দুধের পুডিংটা কিন্তু সেট হওয়ার পরেই কিন্তু উপরে ওটা দিবেন, তাহলে কিন্তু আর ওটা গলে যাবে না, সুন্দরভাবে সেট হয়ে যাবে। তো এখন দিয়ে উপরে এরকমভাবে সবটুকু দিয়ে দিলাম। দিয়ে ওটাকে আমি 30 মিনিটের জন্য ফ্রিজে রেখে দেব। 30 মিনিট পরে দেখাচ্ছি কীরকম হয়েছে। তো বন্ধুরা দেখুন, 30 মিনিট পরে কিন্তু ফ্রিজ থেকে বের করে নিয়ে আসলাম, আর কত সুন্দরভাবে কিন্তু এগুলো সেট হয়ে গেছে। তো একটা চামচ দিয়ে দেখাচ্ছি কত সুন্দর হয়েছে। তো দেখুন বন্ধুরা, তো এরকমভাবে কিন্তু আপনারা পুডিং বানালে এক নিমিষেই শেষ হয়ে যাবে, এতটাই সুস্বাদু হয় বন্ধুরা। খুবই সুন্দর একটি রেসিপি। তো বন্ধুরা আজকে আমার এই পুডিংয়ের রেসিপিটা যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর লাইক করতে কিন্তু বন্ধুরা একদম ভুলবেন না। তো দেখুন বন্ধুরা, খুবই সুন্দর একটি রেসিপি। তো বন্ধুরা আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো রেসিপিতে। নমস্কার।